কোরবানি ঈদ চলে গিয়েছে, মাছ মাংস তো অনেক খেয়েছেন, এবার আসেন মুখে লাগার মতো একটি রেসিপি শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। অনেকেই আছে শুটকি লাভার, যারা শুটকি পছন্দ করেন, আজকে আমি তাদের জন্যই রেসিপিটি নিয়ে এসেছি। এটা হচ্ছে চ্যাপা শুটকি, আর অনেকে বলে এটাকে ঈদল শুটকি। তো যে যেই নামেই ডাকেন না কেন, এটাকে যদি ঠিকমতো রান্না করা যায়, এটা দিয়েই কিন্তু 2-3 প্লেট ভাত সাবার করে ফেলতে পারবেন। যারা ভর্তা পছন্দ করেন, আশা করি আজকে তাদের ভিডিও অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, MN কুকে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভর্তা তৈরি করব আমি মাত্র 5 মিনিটে। কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, আপনি শুটকি খুব পছন্দ করেন, তো ঝটপট 5 মিনিটে বানিয়ে ফেলুন এই ভর্তাটা। ভর্তার জন্য আমি এখানে 4-5টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি দেশি 4-5টা রসুন। ইচ্ছা করলে আপনারা এখানে ইন্ডিয়ান যে রসুনগুলা সেগুলো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে কাঁচা যে লাল মরিচগুলা সেগুলা ইউজ করছি। আপনারা চাইলে শুকনা মরিচগুলা একটু ভিজিয়ে রেখেও ব্লাইন্ডার করে নিতে পারেন। আমার কাছে শুকনা মরিচ ছিল না, তাই এটা ইউজ করেছি, কোনো সমস্যা নেই। এই ভর্তাটা আপনারা 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আর এইভাবেও যদি রেখে দেন 2-1 দিন এইভাবেও ভালো থাকবে, কোনো সমস্যা হবে না, যেহেতু আমি এটাকে বাগার ভর্তা বানাবো। তো দেখতেই পেয়েছেন আপনারা, আমি পেঁয়াজ, তারপর হয়েছে কাঁচা যে মরিচগুলা সেগুলা, আর রসুন, আর যে ঈদল শুটকি বা কি চ্যাপা শুটকি ভালো করে একদম ব্লাইন্ডার করে নিয়েছি। তো আপনাদের যাদের কাছে ব্লাইন্ডার না থাকবে, অবশ্য সবার ঘরেই এখন ব্লাইন্ডার আছে, তো নাও থাকতে পারে, তারা এটাকে শিলপাটা বেটে নেবেন। তো যাই হোক, এই তো আমার বাটাবাটির ঝামেলা শেষ। বললাম না মাত্র 5 মিনিটে আমি ভর্তাটা তৈরি করব। তো দেখেন ব্লাইন্ডার করতে কিন্তু আমার 1 মিনিটও সময় লাগে না। ব্লাইন্ডার করা শেষ করে আমি এখানে পর্যাপ্ত তেল দিয়ে দিলাম, প্রায় হাফ কাপের মতো। একটু তেলটা বেশি দিবেন, তাহলে শুটকিটা পুড়ে যাবে না, তেলের মাঝে ভাজা ভাজা হয়ে যাবে। তো আমি আর একটু ঝাল খেতে চাচ্ছি, তাই এখানে গুঁড়া মরিচ ইউজ করেছি। আপনারা চাইলে যদি ঝালের পরিমাণটা সেখানে বাড়িয়ে দেন, এখানে আর মরিচ ইউজ করতে হবে না। হালকা একটু সুন্দর কালার আসার জন্য একটু হলুদ দিয়েছি আর দিয়েছি লবণ। এখানে আমি 2-3 মিনিট এটাকে রান্না করলেই, যেহেতু এটাতে পানি দেওয়া নেই, শুধু পেঁয়াজের যে পানিটা আছে শুধু সেই পানিটাই শুকাবে। আর আমি ব্লাইন্ডারের পাত্রটা ধুয়ে একটু পানি দিয়েছি, সেটা যাওয়ার জন্য 2 মিনিটে যথেষ্ট। তো এই তো আমার রান্না করা হয়ে গিয়েছে। যারা এই মুহূর্ত আমাকে ছেড়ে যাননি, আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের নিকট অনুরোধ রইল MN Cook চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সাধারণ রান্নাগুলো দেখে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যখন ফ্রাই প্যানে দেখবেন এরকম ছেড়ে ছেড়ে আসছে এবং উপরে তেল উঠে গিয়েছে, তখনই কিন্তু শুটকিটা একদমই রান্না হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
আর আপনারা যদি ফ্রিজে সংরক্ষণ করেন, অবশ্যই ঢাকনা আছে এমন কোনো ফ্রিজে সংরক্ষণ করবেন। আমি যেহেতু শুটকি অনেক পছন্দ করি, এটা আমার ফ্রিজেও রাখতে হবে না, দুই এক বেলা খেলে আমি এটাকে শেষ করে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন শুটকিটা দেখতে কত লোভনীয় লাগছে। যারা শুটকি খেতে একদমই পছন্দ করে না, তারাও কিন্তু এটা একবার অনুরোধ করে খাইয়ে দেখেন, চেটে পুটে খাবে, আমি কথা দিচ্ছি। তো এই তো দেখেন, কালার দেখে আপনারা বুঝতে পারছেন এটা কতটুকু লোভনীয় হয়েছে। MN কুকের সঙ্গে যারা এখনও আছেন, আবারও বলছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। MN blog নামে আমার ইউটিউব আরেকটা চ্যানেল আছে, যেখানে আমার লাইফস্টাইল ব্লগগুলো আমি শেয়ার করি। আপনারা চাইলে আমার সেই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন। গরম ভাতের সাথে এই ভর্তাটা জমি ক্ষীর, একবার খেয়ে দেখেন যারা এখনও খাননি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। যখন ভর্তাটা ঢেলে ফেলবেন তখন কিন্তু চারিদিকে এরকম তেলটা ছড়িয়ে পড়বে, তো তখন দেখেই বুঝবেন ভর্তাটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে গিয়েছে। তো ভর্তা হয়েছে, ভাত খাবো না তা কিন্তু হয় না, তো তার জন্য একটু ভাত নিয়ে বসেই পড়লাম। আসলে অনেক কাজ বাকি আছে, তো ভাবলাম ভর্তাটা যেহেতু হয়েছে কয়েকটা ভাত খেয়েই ফেলি। কি কারো লোভ লাগতেছে? তো লোভ লাগলে অবশ্যই এই মুহূর্তে ভর্তাটা বানিয়ে আপনারা খেয়ে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।